যারা নতুন রান্না শিখেছো, ঠিকভাবে পারো না, তাদের জন্য এই বুদ্ধিটা। ধরো বাড়িতে লোক এসছে, তোমাকে বলেছে রান্না করতে, চিন্তা করছো? একদম করো না, রান্না করবে। সেখানে কি করবে বলো তো? বেশি করে না ঝাল দিয়ে দেবে। সবাই খেয়ে না কি বলবে বলো তো? বলবে ঝাল হয়েছে খুব, তাছাড়া আর কিছু বলবে না। ঝালের চোটে তো বুঝতেই পারবে না যে রান্নাটা কি হয়েছে, তাই বেশি করে ঝাল দেবে। দেখবে তোমার রান্না নিয়ে আর কেউ কিছু বলছে না, শুধু একটুই বলবে উফ খুব ঝাল হয়েছে রান্নাটা। যারা রান্না পারো না, নতুন শিখছো, তারা এটা করবে। যদি কেউ বলে যে রান্না করে খাওয়াতে, একটু বেশি ঝাল দিয়ে দেবে, বলবে ঝালই হয়েছে আর কিছু না। এই বুদ্ধিটা কাজে লাগিও। টাটা।